চট্টগ্রামের ঘটনাটা আমি বিশ্বাস করি সাধারণ কোনো হিন্দু এর সাথে জড়িত ছিল না। সুপরিকল্পিতভাবে কতিপয় দুর্বৃত্ত এই ঘটনা ঘটিয়েছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। চট্টগ্রামে বিশেষ করে যে ঘটনাটি ঘটেছে নিশ্চয়ই আপনারা সকলে লক্ষ্য করেছেন, খুবই মর্মান্তিক ঘটনা এবং বর্বর ঘটনা যে এইভাবে মানুষকে হত্যা করতে পারে, যে একজন হিন্দু সম্প্রদায়ের নেতা তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ওকে, তার যদি জামিনের বিষয় থাকে, তার অনুসারী যারা তারা বিক্ষোভ দেখাতে পারে, প্রতিবাদ করতে পারে। কতটা হিংস্র হলে, জঙ্গলি স্বভাবের হলে এইভাবে একজন আইনজীবী, সরকারি নিয়োগকৃত এপিপি, তাকে হত্যা করলো। এবং কাণ্ডটা দেখেছে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে ফলাও করে প্রচার করছে, ইন্ডিয়ান মেইন স্ট্রিম অনেক মিডিয়া, কেউ কেউ বলছে যে তিনি আপনার এই যে সেই ইসকনের নেতা চিন্ময় ব্রহ্মচারী তার আইনজীবী ছিলেন। কোন কোন মিডিয়া বলছে যে তাকে হিন্দু বলে আপনার হত্যা করা হয়েছে। সম্পূর্ণ একটা প্রপাগান্ডা, যেই প্রপাগান্ডা ওই শাহবাগে সেই হিন্দু সম্প্রদায়ের আন্দোলন নিয়েও ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালিয়েছে। সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে একটা শক্ত পজিশন নিয়ে ভারতের এই মিথ্যাচারকে, বিবৃতির প্রতিবাদ জানিয়েছে। এই সাহসী পদক্ষেপে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কথাটা আপনাদের এই প্রোগ্রামে বললাম এই কারণে, স্বাভাবিকভাবে মিডিয়ার বাইরে না হলে যাওয়ার সময় বলবে যে এই ইস্যুতে একটু কথা বলেন। তো যে কারণে আমরা বললাম যে দেখেন, এইখানে হিন্দু সম্প্রদায় অনেকে আছেন, আমি বিশ্বাস করে আছেন। স্বাভাবিকভাবে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ মিলেই তো এই বাংলাদেশ। এবং এইখানে বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির, হিন্দুদের পূজায় কোন মুসলমান বিশেষ করে না যায়, মুসলমানদের ঈদ এবং কোরবানিতে হিন্দু অনুসারী ভাইয়েরা, বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে তো মুসলমানদের পরে হিন্দুদের অবস্থা, তাদের ব্যবসা বাণিজ্য উৎসব সেটা ঈদ কোরবানিকে ঘিরে স্বর্ণের দোকানদার বলেন, সেলুনের নাপিত বলেন, কিংবা আপনার অন্যান্য ব্যবসায়ী বলেন। তো এই যে আমাদের মধ্যে একটা সামাজিক মেলবন্ধন, এখানে কোনো সাম্প্রদায়িক সহিংসতা, সাম্প্রদায়িক সংঘাত নাই। যে ঘটনাগুলো ঘটছে, এ যাবৎকাল ঘটছে, এগুলো অনেকগুলো ঘটনা পলিটিক্যালি মোটিভেটেড, অনেকগুলো ঘটনা ব্যক্তি স্বার্থে ঘটে। যেমন আমার এলাকায় গলাচিপা উপজেলায় আমার কাছে হিন্দু সম্প্রদায়ের কিছু নেতৃবৃন্দ এসেছেন, মন্দির নিয়ে তাদের দ্বন্দ্ব, মন্দিরের জায়গা নিয়ে। কার সাথে একজন ব্যক্তি ওই মন্দিরের জায়গার, যেটা বলে আপনার, তিনি তার জমি বলে দাবি করছেন, আবার এদিকে যারা এই কমিটির লোকজন তারা তাদের একটা প্রতিষ্ঠান, তো দ্বন্দ্বটা কিন্তু হিন্দুতে হিন্দুতে। আবার অনেক জায়গায় দেখা যায় এরকম হিন্দু মুসলমান জমি ক্রয় করছে, যেটা একেবারেই দুইজন ব্যক্তির মধ্যে কিংবা দুইটা পরিবারের মধ্যে, সেই ঘটনাকে সাম্প্রদায়িক হিসেবে জাতীয় পর্যায়ে রূপ দেওয়া হচ্ছে। বিশেষ করে এই যে আপনার, আমি কিছুক্ষণ আগে একটি পত্রিকায় দেখলাম যে বারোই সেপ্টেম্বর প্রথম আলোতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বলছিল যে পাঁচই অগস্ট থেকে এই পরিবর্তনের পরে বিশে অগস্ট পর্যন্ত এক হাজার আটষট্টিটি হামলা, হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বাড়িঘরে হামলার ঘটনা ঘটেছে। তার মধ্যে পাঁচশো ছয়টির মালিক বা ছয়টি ঘটনার সাথে একেবারেই আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সংশ্লিষ্ট। যদিও আমার ব্যক্তিগত প্রত্যাশা একটি হামলা এবং অঘটনও ঘটবে না, এইটাই আমি চাই। এবং আমাদের দলের কোনো নেতৃবৃন্দ কোথাও কোনো এই ধরনের হামলা করেছে এই রকমের কোনো ঘটনা আমার মনে হয় যে কেউ দেখাতে পারবে না, কারণ আমরা এই সহিংসতা, এই অপরাজনীতি আমরা বন্ধ চাই। কিন্তু এই ঘটনাগুলো ঘটছে, দেখা যায় তারা আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন। চট্টগ্রামে, ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনার কাছে এক্সাম্পল বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি ছিলেন সঞ্জিত চন্দ্র দাস, বাড়ি ময়মনসিংহের গৌরীপুর। আমি ডাকসুর ভিপি আঠাশ বছর পরে নির্বাচন হয়েছে, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি। আমার রুমে গিয়ে তারা আমাকে শাসালো যে এইখান থেকে বের হইলে খবর আছে। শেষ পর্যন্ত সেদিন দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর ছাত্রলীগের যে বিশাল বাহিনী মধুর ক্যান্টিন থেকে ঢাকা মহানগর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ লাইট এবং ফ্যান বন্ধ করে একটা নারকীয় তাণ্ডব চালিয়েছিল। আমার এখনো বাম হাতের আঙুলটা বাঁকা, আমার এখনো মেরুদণ্ডে ব্যথা সেই দিনে সে হামলার ঘটনায়। এখন আমি যদি মামলা করি, এখন যে সে সময় আমার মামলা নেওয়া হয় না, নিত না, কিন্তু এখন তো মামলা নিবে। সঞ্জিত চন্দ্র দাস সে সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা, অন্যান্য আছে, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন সাদ্দাম। এখন সঞ্জিত চন্দ্র দাসের ঘটনাটা কি সাম্প্রদায়িকতার বিবেচনা আসবে? সবচেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাদ্দাম সহ তার আগেরও যে সমস্ত চার পাঁচটা কমিটির মধ্যে সঞ্জিতকে দেখা আমার দৃষ্টিতে সবচেয়ে উগ্র একটা মানসিকতার ছেলে ছিল। অন্যান্য ছাত্রলীগের নেতৃবৃন্দ ছিল, তার মতো উগ্র আমি অন্যদের মাঝে দেখি নাই। তাহলে এটা কি সাম্প্রদায়িকতার ঘটনা হিসেবে এটা চিহ্নিত হবে? তো আপনারা এখানে কাউন্সিলর এসেছেন, আপনাদের মাধ্যমে মেসেজ যে আপনারা যেহেতু সারা দেশের রুট লেভেলে কাজ করেন, এই ব্যক্তিগত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, ব্যবসায়িক বিষয়কে যারা সাম্প্রদায়িক ঘটনা হিসেবে রূপ দেওয়ার চেষ্টা করবে, এগুলো নিয়ে আপনারা একটু প্রতিবাদ করবেন। এবং আমাদের এখানে হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনরাও থাকলেও অনুরোধ করবো আপনাদেরকে, দেখেন আপনাদের নাম বেচা, মাথা বেচা, তারা ইন্ডিয়ান এম্বাসির হাই কমিশনার দাওয়াত খায়, ওইবার থেকে কিছু ডলার পায়, প্রত্যেক বছর তাদেরকে দাওয়াত করে নিয়ে যায়, বিভিন্ন প্রোগ্রামের নাম দিয়ে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে রাখে, খাওয়া দাওয়া করায়, আসার সময় লাখ পাঁচেক টাকা দিয়ে দেয়, দুই লাখ টাকা দিয়ে দেয়। এই বিভিন্ন সংগঠন করে এইখানে তারা ওইখানকার এজেন্ডা বাস্তবায়নে নানান ধরনের অঘটন ঘটায়। এবং চট্টগ্রামের ঘটনাটা আমি বিশ্বাস করি সাধারণ কোনো হিন্দু এর সাথে জড়িত ছিল না, সুপরিকল্পিতভাবে কতিপয় দুর্বৃত্ত এই ঘটনা ঘটিয়েছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য।